তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিকেই চাঞ্চল্যকর একটা অফিসিয়াল ইনফরমেশন উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষা নিয়োগ প্রক্রিয়া থেকে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বলতে দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পর্ষদের তরফ থেকে। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আপনারা কিন্তু সকলেই খবর পেয়েছিলেন দু হাজার চব্বিশে টেট হলো না বলে দু হাজার পঁচিশের প্রথম দিকে নতুন করে টেটের ঘোষণা হওয়ার কথা রয়েছে এবং দু হাজার পঁচিশের মিডিলের দিকে টেট এক্সাম হওয়ার কথা রয়েছে। এই বার্তাটা কিন্তু আপনারা পেয়েছিলেন ইতিপূর্বে সেই চব্বিশে থাকতে থাকতে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা নতুন করে কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু পেলাম আবার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে দু হাজার পঁচিশের টেটকে কেন্দ্র করে। আপনারা বারংবার আমাদেরকে বলছেন যে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ সম্পূর্ণ শিথিল পর্যায়ে চলে গেছে, রাজ্যের যা গতিবিধি এবং রাজ্যের বর্তমান যা টালমাটাল পরিস্থিতি সেই কারণে রাজ্য সরকারের তরফ থেকে কোনো ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ টোটালি কিন্তু নীরব অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াতেই গতি আনতে চাইছে না। এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা বারংবার অভিযোগ জানাচ্ছিলেন। তো সেটার থেকেই আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছি বা সেই টপিকটার উপরে বেস করে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি যে ইতিপূর্বে দু হাজার চব্বিশে যে আশ্বাস চাকরি প্রার্থীদেরকে দেওয়া হয়েছিল যে দু হাজার পঁচিশের প্রথম দিকেই নোটিফিকেশান আসবে টেটের এবং তারপর মিডিল পজিশনে দাঁড়িয়ে টেটের এক্সাম হবে, তো সেটা কতটা বাস্তবায়িত হতে পারে সেটার উপরে কিন্তু আমরা খবর নেওয়ার চেষ্টা করেছিলাম এবং যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশে টেট অবশ্যই হবে, এই বিষয়ের উপর কনফার্মেশন এসছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত কিছুটা হলেও শিথিল পর্যায়ে রয়েছে ঠিকই, তবে টোটালি নীরব অবস্থায় নেই। প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছুটা হলেও কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে নিয়ে চিন্তাধারা শুরু করেছে। অলরেডি কিন্তু বিভিন্ন দপ্তর থেকে কিছু খোঁজ নিয়ে জানতে পারলাম যে দু হাজার পঁচিশে টেট যেটা হওয়ার কথা ছিল মিডিল পজিশনে, সেটা মিডিল পজিশনে হচ্ছে না ঠিকই, তবে দু হাজার পঁচিশে টেট অবশ্যই হবে এবং মোটামুটিভাবে ধরে রাখুন যে এই টেটের নোটিফিকেশান কিন্তু পুজোর ছুটির আগে প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই এবং টেট এক্সাম কিন্তু সেই নভেম্বর ডিসেম্বর মাসে গিয়েই হওয়ার কথা রয়েছে। পুজোর আগে কোনোভাবেই টেট এক্সাম হচ্ছে না, এই বিষয়টা নিয়ে কিন্তু ক্লিয়ারেন্স এসছে। সেই কারণেই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে আপাতত যে অভিযোগ আপনারা বারংবার করছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ টোটালি নীরব অবস্থায় রয়েছে, শিথিল পর্যায়ে চলে গেছে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো চিন্তাভাবনা করছে না, তো সেটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল একটি ধারণা। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত বিভিন্ন আইনি জট এবং তার সাথে সাথে একাধিক টালমাটাল পরিস্থিতির কারণে বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে ক্লিয়ারেন্স না থাকার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকমভাবে নিয়োগ রিলেটেড নোটিফিকেশান প্রকাশ বা পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করতে পারছে না ঠিকই, তবে দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের জন্য অলরেডি ক্লিয়ারেন্স কিন্তু রয়েছে এবং সেই নোটিফিকেশান প্রকাশের কাজ কিন্তু শুরু করা হবে মোটামুটিভাবে পুজোর ছুটির পরে এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যে নতুন করে আবারও দু হাজার পঁচিশের টেট কিন্তু সংগঠিত হতে চলেছে। এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এটাই বলছি, organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা একটু কিন্তু বিষয়গুলোকে নিয়ে খোঁজখবর রাখুন, একটু অ্যাক্টিভ থাকুন। আশা রাখছি যে আরও কিছুটা সময় কিন্তু ফ্রেন্ডস আমাদের লাগলেও পরবর্তীতে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ডিপার্টমেন্টে গতি আসবে এবং সেই সাথে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বিশেষভাবে কিন্তু উপকৃত হতে চলেছেন। তো এইটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনাদের কাছ থেকে একাধিক অভিযোগ কিন্তু এসেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের বিপক্ষে, সেই বিষয়টার উপর আমরা কিছুটা খবর নিয়ে জানার পর কিন্তু যেটুকু আপডেট পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এটাই বলতে চাইছি যে আপাতত কিন্তু কিছুটা হলেও শিথিল পর্যায়ে রয়েছে ঠিকই নিয়োগ প্রক্রিয়াগুলো, তবে সম্পূর্ণরূপে থমকে নেই নিয়োগ প্রক্রিয়া। দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা কিন্তু অবশ্যই হবে, এরকম ক্লিয়ারেন্স কিন্তু বারংবার উঠে এসেছে। আরও একবার কিন্তু আজকে সপ্তাহের প্রথম দিকেই আমরা কিন্তু বিষয়টা সম্পর্কে আপডেট পেলাম। বিশেষ সূত্রে জানতে পারলাম যে দু হাজার পঁচিশের নতুন টেট কিন্তু এই পুজোর ছুটির আগে কখনোই হবে না, পুজোর পরে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসের দিকে টেট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি আপাতত বর্তমান পজিশনটা জানতে পারলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান গতিবিধি বুঝতে পারলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে কতটা অ্যাক্টিভ রয়েছে সেই বিষয়টা জানতে পারলেন। তো পরবর্তীতে আমরা আবারও এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কবে গতি আসে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ডিপার্টমেন্টে কবে গতি আসে সেগুলো আমরা জানার চেষ্টা করব। তার পাশাপাশি অবশ্যই কিন্তু organizer teacher দের নিয়োগ নিয়ে সেপারেট করে কোনো নতুন আপডেট দেওয়া হচ্ছে কিনা পর্ষদের তরফ থেকে সেই বিষয়টার উপরও খোঁজ খবর রাখার চেষ্টা করব। যখনই যেরকমের আপডেট পাবো সেটা টেলিবেসিস আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করবো এবং সিচুয়েশনগুলো আপনাদের সাথে সর্বদা শেয়ার করতে চাই শেয়ার করতে থাকবো মূলত টাইম টু টাইম। তো এটুকুই আপনাদের বলার ছিল, সেই কারণে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। এছাড়া আর আজকের ডেটা দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স ইনফরমেশন আমাদের কাছে নেই। অলরেডি বিশেষ সূত্রে চাঞ্চল্যকর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কালেক্ট করতে পেরেছিলাম, তাই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সহ আদার্স কিছু ডিপার্টমেন্টাল অফিসিয়াল আপডেটের সাথে।